হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে গেলাম মাছ ধরতে সকাল সকাল। আমার বাবার বাড়ির ঘেরে মাছ ধরতে আসছি। ঠান্ডার ভিতরে চারপাশে কুয়াশা, এর ভিতরে মাছ ধরতে আসছি।
বেঁচে যায় তারা নিজেদের বাড়ি অর্থাৎ সমুদ্রে যাওয়ার চেষ্টা করে, কিন্তু সেই সময় সেখানটায় অনেক কাঁকড়া এবং শিকারী পাখিরা এসে এদেরকে নিজেদের শিকার বানিয়ে নিয়ে যায়।
যে আমার হাজব্যান্ড জাল মারছে,
আর তারপর কয়েক হাজার কচ্ছপের ভিতরে মাত্র দু একটা কচ্ছপই সমুদ্রে গিয়ে ভালো মতো নিজেদের জীবন আর এই কারণেই তো আমি বলি যে কচ্ছপের জীবন সব থেকে বেশি।
জানি না কতটুকু মাছ আছে। এর আগের বার তো অনেক মাছ ছিল, এবার হয়তো কমে গেছে। এর আগের বার প্রচুর মাছ ধরছিল। উঠছে মোটামুটি, ছোট মাছ উঠছে। যে ছোট ছোট মাছ উঠছে, বড় মাছ ওঠে নাই।
দেখুন বানর আর কাঠবিড়ালি মিলে কিভাবে দোকানের সব জিনিস চুরি করে নিল। এই দোকানদার দোকান বন্ধ করে যেতে তখনই একটি কাঠবিড়ালি এসে তালাটি খুলে চিৎকার করতে থাকে।
যে আবার মারতেছে।
তখনই দুটি বানর এসে দোকানের শাটার খুলে দোকানের ভিতরে ঢুকে যেতে লাগে। এই সময় দোকানের মালিক দোকানের কর্মচারীকে আড্ডা দিতে দেখে বলে, আরে হাঁসটা তো এখানে বসে আড্ডা দিচ্ছে, দোকান যে ওইদিকে খোলা দেখে আসলাম, তাহলে দোকানের ভিতরে কে?
আসলে মাছ ধরার শখই অন্য রকমের, যতই ঠান্ডা থাকুক আর যাই থাকুক,
এটা বলে দৌড়িয়ে কর্মচারীর কাছে গিয়ে বলে, আব্বে ওই হারামজাদা, দোকান খোলা রেখে এখানে বসে আড্ডা দিচ্ছিস?
মাছ ধরতে একটা ধৈর্য লাগে ঠান্ডার ভিতরে, সবাই পারে না সেটা।
ওস্তাদ, আমি তো দোকানে তালা লাগিয়েই এখানে এসেছি। তালা দুয়া না, আমি দোকান খোলা দেখে আসলাম। ওস্তাদ, আমি তো তালা দিয়েই এসেছি। আব্বে তুই আয় আমার সাথে। এই সময় বানরের কাঠবিড়ালি দুজনে মিলে জিনিসপত্র এলোমেলো করতে থাকলে, ওই তো তাকিয়ে দেখ দোকান খোলা।
যে আবার উঠাচ্ছে মাছ, এবার কি উঠে আল্লাহ ভালো জানে।
আরে তাহলে দোকানের শাটার কে খুললো? ওস্তাদ, আমার মনে হচ্ছে চোরেরাই ঢুকেছিল আর চুরি করে নিয়ে মনে হয় পালিয়ে গিয়েছে। আরে হারামখোর, তোর মতো কর্মচারী রাখলে তো এমনটাই হওয়ার কথা।
এবার উঠছে মোটামুটি।
যা তাড়াতাড়ি গিয়ে দেখ দোকানে কি কি চুরি হয়েছে। এই সময় বানরটি ক্যাশ বাক্স খুলে টাকা দেখে চলে গেলে তখনই মালিক এসে ক্যাশ বাক্স খুলে টাকা দেখে বলতে থাকে, হ্যাঁ ক্যাশে দেখি টাকা সবগুলোই আছে। এই জাফর এদিকে আয়, দেখে যা। ডাক শুনে এই কাঠবিড়ালিটি লুকিয়ে পড়লে, কি হয়েছে ওস্তাদ? আমাদের দোকানের শাটার কোনো চোর এসে খুলেনি। ওস্তাদ আপনি বুঝলেন কি করে? যদি কোনো চোরে এসে থাকতো তাহলে সবার আগে এই ক্যাশ বাক্স গায়েব করে দিত, কিন্তু দেখ এই ক্যাশ বাক্সের ভিতরে টাকা সবগুলোই আছে, তাহলে তালা কিভাবে খুললো?
এই যে উঠছে মাছ, এখন ছাড়াবে।
তুই তালা না দিয়ে চলে গিয়েছিস মনে হয়।
একটা সাপ উঠছিল অনেক বড়, সাপটাকে মেরে ফেলেছে,
যা গিয়ে দেখ দোকানের সবকিছু ঠিক আছে কিনা। এটা শুনে যেতে লাগলে,
সেটার ভিডিও করা হয়নি।
আরে ওই এটা কিসের শব্দ করছে রে? ওস্তাদ কাঠবিড়ালি মনে হয়। আব্বে মনে হয় কাঠবিড়ালি না, যে শাটার খুলেছে সে। এখনো মনে হয় ওই বেটা দোকানের ভিতরেই আছে, যা তাড়াতাড়ি খোঁজ।
এই যে সবাই মিলে মাছ বাচ্ছে,
এ কথা বলে তারা দুজনেই গিয়ে চোরকে খুঁজতে থাকলে তখনই এই কাঠবিড়ালিটিকে দেখে বলতে থাকে, আরে জাফর ওই তো তাকিয়ে দেখ।
ছোট মাছ পেয়েছে, প্রচুর ছোট মাছ পাইছে।
তখনই কাঠবিড়ালিটি অন্যদিকে ইশারা করতে থাকলে, হ্যাঁ কাঠবিড়ালি দেখি এদিকে ইশারা করছে। এই বলে ওদিকে তাকিয়ে বানরের হাতে বোতল দেখে একদম অবাক হয়ে যায়।
আমার ভিডিওটি ভালো লেগে থাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।